হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ সৃষ্টি দ্বাদশ অধ্যায়, মহারাজ পরীক্ষিতের জন্ম, শ্লোক ছয়। কিম তে কামাহ সুরস্পার্হা মুকুন্দ মনুষ্য দ্বিজাহ অদিজরুর মুদম রাজ্ঞ সুদিতস্য ইয়তে তরে। অনুবাদ। এ ব্রাহ্মণগণ, মহারাজ যুধিষ্ঠিরের ঐশ্বর্য এমনই মনোমুগ্ধকর ছিল যে স্বর্গের অধিবাসীরা তা লাভ করার বাসনা করতেন। কিন্তু যেহেতু তিনি ভগবানের সেবায় মগ্ন ছিলেন, তাই ভগবত সেবা ভিন্ন অন্য কোনো কিছুই তাকে সন্তুষ্ট করতে পারত না। শ্লোক সাত। মাতুর্গর্ভগত বীর স তদা ভৃগুনন্দন দদর্শ পুরুষম কঞ্চি দৈর্য মানু অস্ত্র তেজসা। অনুবাদ। হে ভৃগুনন্দন শৌনক, মাতা উত্তরার গর্ভে অবস্থানকালে মহাবীর মহাবীর পরীক্ষিত অশ্বত্থামা কর্তৃক নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্রের তাপে যখন দগ্ধ হচ্ছিলেন, তখন তিনি পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন। শ্লোক আট। অঙ্গুষ্ঠ মাত্রম অমলম স্ফুরৎ পুরট মৌলিনম অপিব্য দর্শনম শ্যামম তরিৎ বাসসম অচ্যুতম। অনুবাদ। তিনি ভগবান ছিলেন মাত্র অঙ্গুষ্ঠ পরিমাণ দীর্ঘ, কিন্তু সম্পূর্ণরূপে জরাতীত। তার অচ্যুত এবং অপূর্ব সুন্দর দেহটি ছিল ঘন শ্যামবর্ণ। তার পরনে তরিত বর্ণ পীতবসন এবং মস্তকে উজ্জ্বল স্বর্ণমুকুট ছিল। এইভাবে শিশু পরীক্ষিত তাকে দর্শন করেছিলেন। শ্লোক নয়। শ্রীমৎ দীর্ঘ চতুর্বাহুম তপ্ত কাঞ্চন কুণ্ডলম শতজাক্ষম গদাপানিম আত্মন সর্বতো দিশম পরিভ্রমন্তম উল্কাবাম ভ্রময়ন্তম গদাম মুহুঃ। অনুবাদ। ভগবান ছিলেন চতুর্ভুজ সম্পন্ন, তার কর্ণে ছিল তপ্ত কাঞ্চনী কুণ্ডল এবং ক্রোধবশত তার চক্ষু হয়েছিল আর রক্তিম। তিনি যখন পরিভ্রমণ করছিলেন তখন তার গদা উল্কার মতো নিরন্তর তা তার চতুর্দিকে ঘুরছিল। শ্লোক দশ। অস্ত্র তেজ গদয়া নিহারমিব গুপতীয় বিদমন্তম সন্নিকর্ষে পর ঐক্ষতক ইতোসৌ। অনুবাদ। সূর্য যেমন হিমরাশি বাষ্পীভূত করে, তেমনি ভগবান তার গদার প্রভাবে অশ্বত্থামা নিক্ষিপ্ত সেই ব্রহ্মাস্ত্রের তেজ বিনাশ করেছিলেন। গর্ভস্থিত শিশু তাকে দর্শন করেছিলেন এবং তিনি কে ছিলেন সে সম্বন্ধে মনে মনে চিন্তা করেছিলেন। হরে কৃষ্ণ।